जय हिंद, वंदे मातरम। के दुश्मनों को मरते मरते दिन गुजरे और एक दिन ऐसा सवेरा हो, के दुश्मनों को मरते मरते दिन गुजरे और एक दिन ऐसा सवेरा हो, और लाखों के वीर हो मेरे पीछे और तिरंगा का लिपटा हो चीफ मेरा ही हो। তো জয় হিন্দ, বন্দে মাতরম। প্রিয় বন্ধুরা, লেটেস্ট একটা ভ্যাকান্সি আজকে হাজির হয়ে গেছি বন্ধুরা। বন্ধুরা অফিসিয়ালি নোটিফিকেশন দেখতে পাচ্ছ আসাম রাইফেলের তরফ থেকে, ঠিক আছে? তো কোয়ালিফিকেশন, বয়স মাস, সিলেকশন প্রসেস, কোন কোন ডিপার্টমেন্টে ভ্যাকান্সি এসেছে, কারা আবেদন করতে পারবে কারা পারবে না, এ টু জেড কিন্তু জানকারি কিন্তু এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তোমাদের ডাউটগুলো ক্লিয়ার কিন্তু করে দেবো। তো ভিডিওকে ধ্যান দিয়ে পুরো দেখবে মেরে ভাই, ঠিক আছে? দেখুন এই যে ভ্যাকান্সি এসেছে বন্ধুরা আসাম রাইফেল, ঠিক আছে? Assam Rifle New Recruitment দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের ভ্যাকান্সি আজকে কিন্তু পাবলিশ হয়েছে। ওকে, মেল ফিমেল ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার দেখে নাও তোমাদের ফটাফট ফটাফট একদম জবরদস্ত এর সঙ্গে ফটাফট দেখে নাও। ওকে, সর্বপ্রথম দেখে নাও এখানে অ্যাপ্লিকেশন কবে থেকে, অ্যাপ্লিকেশন তোমাদের কবে থেকে, আজকে থেকে ছয় থেকে, ঠিক আছে? কুড়ি ছয় দু হাজার পঁচিশ থেকে একুশ সাত দু হাজার পঁচিশ মেরে ভাই, মানে জুলাই মাসে তোমরা একুশ তারিখ অবধি কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? আগে তোমাদেরকে পুরো জানকারি দিয়ে দিচ্ছি যে কারা পারবে, কারা আবেদন করতে পারবে, কারা পারবে না, দেখে নাও। এবার তোমার দেখে নাও আমাদের এখানে বয়স লাগবে। দেখো বয়স তোমার কিছু ডিপার্টমেন্টে আঠারো থেকে পঁচিশ জেনারেল ইডাব্লিউএস দের, ঠিক আছে? এবং কিছু ডিপার্টমেন্টে আঠারো থেকে তেইশ, কিছু ডিপার্টমেন্টে আঠারো থেকে পঁচিশ, কিছু ডিপার্টমেন্টে আঠারো থেকে তেইশ। এছাড়া কিন্তু এখানে বয়সে ছাড় পেয়ে যাবে। যদি এখানে তুমি আঠারো থেকে পঁচিশ বছরে যদি আবেদন করো তাহলে তোমরা এখানে আঠাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। কারা? ওবিসি ক্যাটাগরি। এসসি এসটি কিন্তু আঠারো থেকে তিরিশ, ঠিক আছে? এবার তোমরা দেখে নেবে যে কোন পোস্টে তোমরা আবেদন করবা। ওকে, এবার দেখে নেবো তোমরা এখানে হাইট কত লাগবে। হাইট লাগবে তোমাদের ছেলেদের একশো সত্তর সেন্টিমিটার, চেস্ট তোমাদের আশি থেকে পঁচাশি। ওকে, তারপর তোমাদের ফিমেলদের ফিমেলদের তোমাদের কিন্তু এখানে একশো সাতান্ন সেন্টিমিটার কিন্তু হাইট লাগবে। কি বললাম? মেয়েদের একশো সাতান্ন সেন্টিমিটার কিন্তু এখানে হাইট হলে কিন্তু এখানে হয়ে যাবে। ওকে, এবার তোমার দেখে নাও বন্ধুরা এখানে এসটি, এসটি যারা তোমাদের ছেলে হবে তাদের কিন্তু হাইট লাগবে একশো বাষট্টি সেন্টিমিটার, আর এসটি যদি ফিমেল হয় একশো পঞ্চাশ সেন্টিমিটার। ওকে, এবং যারা আসাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা এরা তো হাইটে ছাড় পেয়ে যাবে, টেনশন কোনো দরকার নেই। ওকে, এবার তোমার দেখে না বন্ধুরা কোয়ালিফিকেশন কি লাগবে। কোয়ালিফিকেশন কি লাগবে সব থেকে ইম্পর্টেন্ট। দেখো কোয়ালিফিকেশন তোমাদেরকে আমি বলছি টেন পাস, কি বললাম? দশ বি পাস হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? দশ বি পাস হলে কিন্তু আবেদন করতে পারবে। এবং কিছু কিছু ডিপার্টমেন্টে তোমার কিন্তু আইটিআই লাগবে, যেমন তোমার এখানে আছে রেডিও মেকানিক, এখানে তোমার এখানে বলছে আইটিআই। তারপর তোমাদের এখানে এই যে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানে তোমাদের এখানে কিন্তু আইটিআই লাগবে। প্লাম্বার, ঠিক আছে, প্লাম্বারে তোমার আইটিআই লাগবে দশ পাসের সঙ্গে সঙ্গে। এবার তোমাদের এখানে একটা জিনিস, কোনটাতে তোমাদের আইটিআই লাগবে না আর কার আবেদন করতে পারবে এটা দেখে নাও। দেখো এখানে সব থেকে বেশি ভ্যাকান্সি আছে রাইফেলম্যান জেনারেল ডিউটি, যেখানে তোমার সিম্পল টেন পাস, ঠিক আছে? সিম্পল দশ পাস হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? কিন্তু এবার তোমাদেরকে আমি আরেকটা জিনিস বলছি, এখানে কিন্তু সবাই আবেদন করতে পারবে না। কি বললাম? এখানে সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এখানে তারাই আবেদন করতে পারবে যাদের ধরো আসাম রাইফেলে কেউ চাকরি করতে করতে শহীদ হয়ে গেছে, বা ধরো লাপাতা হয়ে গেছে, মানে হারিয়ে গেছে, গুম হয়ে গেছে, ঠিক আছে? সেই সব পরিবারের ছেলে মেয়েরা আবেদন করতে পারবে। কি বললাম? তোমার যদি এরকম কেউ না থাকে তাহলে ভেবে না তুমি আবেদন করতে পারবে না। তোমার যদি মানকে চলে কেউ আসাম রাইফেলে আছে বর্তমানে চাকরি করছে, তাহলে তুমি কিন্তু পারবে না। মানকে চলো তোমার কেউ বাবা বা তোমার মা চাকরি করতো আসাম রাইফেলে, ঠিক আছে, মানকে চলো ডিউটির কারণে হারিয়ে গেছে, ডিউটি করতে করতে মানে গুম হয়ে গেছে, বা ধরো শহীদ হয়ে গেছে, ঠিক আছে, বা মেডিকেল অপারেশনের টাইমে তোমার শহীদ হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে, মানে তোমার মানকে চলো কোনো চোট লেগেছিল, মেডিকেল হচ্ছিল, ঠিক আছে, মেডিকেল অপারেশন কারণে তোমার শহীদ হয়ে গেছে, এরকম যদি হয়ে থাকে তবু তুমি কিন্তু তাদের যদি পরিবারের একটা সদস্য হয়ে থাকো, তার জন্য এরকম হলে হবে না। মানে চলো ধরো তুমি ধরো একটা ভাই, তোমার একটা ভাইয়ের ছেলে দেখছো তুমি ভিডিও খান, তুমি যদি আবেদন করতে চাও না হবে না, তোমার নিজের ধরো তুমি ধরো আছো, বা তোমার বাবা ধরো চাকরি করতো, তোমার মা চাকরি করতো, তার ধরো তুমি ছেলে, হ্যাঁ, তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবা। Doubt clear? তো তাদের জন্য স্পেশাল ভ্যাকান্সি, এমনি নর্মাল সিভিলিয়ান ছেলেটা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। কিন্তু আরেকটা তার সঙ্গে সঙ্গে আপডেট আছে, যারা ধরো নর্মাল যারা সিভিলিয়ান ছেলে তাদের জন্য কিন্তু ভ্যাকান্সি কিন্তু খুব জলদি একটা আসবে, ঠিক আছে। কেননা প্রত্যেক বছর এরকমই হয় যে তোমার এই ডিডিকেসের ভ্যাকান্সি গুলো দেয়, তারপর তোমাদের কিন্তু ট্রেডসম্যান, কিলার ককারে এইসব ভ্যাকান্সি গুলো কিন্তু রিলিজ করে। তো আশা করছি তোমার ট্রেডসম্যানের ভ্যাকান্সির খুব আপডেট কিন্তু খুব জলদি নিয়ে আসবো এবং কনফার্ম নোটিফিকেশন সঙ্গে আসবে, ঠিক আছে। আর তোমাদের বিএসএফ ট্রেডসম্যানের জন্য যারা ভাবছো যে এনএসকিউএফ সার্টিফিকেট কোথা থেকে করবো, কেননা বিএসএফ ট্রেডসম্যানের ভ্যাকান্সি তো সামনে আসছে, ঠিক আছে। তো তোমরা যদি কেউ চাও যে আমি এনএসকিউএফ সার্টিফিকেট কোর্স করবো একদম জেনুইন ভেরিফিকেশনে কোনো টেনশন যেন না থাকে সেসব জায়গা থেকে, তোমরা দেখো আমি তোমাকে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এটা আমার নাম্বার, তোমরা হোয়াটসঅ্যাপ করবে। তোমরা যদি কোর্স করতে চাও একদম জবরদস্তের সঙ্গে একদম একদম গ্যারান্টি ভেরিফিকেশন, ঠিক আছে, তোমার নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে নাম্বার এবং স্ক্রিনে দেখতে পাচ্ছ, কন্ট্যাক্ট করবে, কোর্স করতে পারবে। আর এটা তাদের জন্য ভ্যাকান্সি স্পেশাল, যাদের ধরো তোমার মানকে চলো ওই তো বললাম লাপাতা হয়ে গেছে, তোমার গুম হয়ে গেছে, বা ধরো মেডিকেলের কারণে তোমার ধরো শহীদ হয়ে গেছে, তাদের ভ্যাকান্সিটা, ঠিক আছে, তাদের ছেলেমেয়েরা আবেদন করার জন্য স্পেশাল, ঠিক আছে, স্পেশাল ফ্যামিলি মেম্বার্স জন্য। আমি নোটিফিকেশন দিয়ে দেবো টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, তোমরা যাচাই করে একবার দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে, ওকে। আর জানো তো ভাই, আমি যে কোনো নোটিফিকেশন অফিসিয়াল আসলে কিন্তু ভিডিও করে দিই, চাই দেখো সবাই তো মন জাগাতে পারবো না যে ভাই সবাই একটা জিনিস আবেদন করতে পারবে, কেউ এটাতে পারবে, মানে কি চলো তুমি এই ভিডিও ওখানে অ্যাপ্লিকেশন করতে পারলে না, পরে একটা ভ্যাকান্সি নিয়ে আসবো সেটা তুমি পারলে, দেখা গেলো অন্য কেউ ছেলে পারলো না, এরকমই হয় ভাই। ডিফেন্সের ভিডিও সবাই সব সব জায়গাতে যোগ্যতা সবার থাকে না, তাই না? এটা হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও জবরদস্ত আপনার সঙ্গে মিলবো, তব তক জয় হিন্দ, বন্দে মাতরম। আর এটা কিন্তু পুরোপুরি অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, তো যারাই এরকম আছো যে আবেদন করতে পারবা, তারা আমি টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে ফর্ম দিয়ে দেবো, তোমরা আবেদন করে দেবো, ওখানে অ্যাড্রেস সব দেওয়া আছে, ওকে। ডাউট ক্লিয়ার? আদার্স কোনো প্রবলেম হলে আমাকে কমেন্টে জানিয়ে দেবে, আমি রিপ্লাই দেবো। তত জয় হিন্দ, বন্দে মাতরম।